আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা ভালো আছি। তা দীর্ঘ 20-25 দিন পর আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। আজকে আমাদের সৈয়দপুরে আমরা যাচ্ছি, আমার দুই মেয়েকে নিয়ে আমরা তিনজনে যাচ্ছি বিহারির বিখ্যাত তাজিয়া মেলাতে। তাজিয়া মেলা বলতে মহরমের আর কি। এই তো আমরা যাচ্ছি, আপনারা উপভোগ করতে থাকেন। আর এখানে যে যার মতন মানত করে, হয়তো ইচ্ছা পূরণ হয়, এখানে আসে বিহারিরা, সেই ইচ্ছা পূরণের জন্য কিছু মিষ্টি জাতীয় জিনিস আনে এখানে দেয়। এনারা এখানে একটু দোয়া পড়ে মিলাদ পরে আর কি, মিলাদ পরে খাবারগুলো দিয়ে দেয় সবাইকে খাইতে। আর দেশের পরিস্থিতি তো আপনারা সবাই জানেন, নেট ছিল না, নেট পাচ্ছিল না, স্লো ছিল। এই জন্য আমি ভাবলাম যে আমার ভিডিওটা আমি দেরি করেই ছাড়ি। আর আমি তো সেরকম ইউটিউবার না, আমার তো ভাইরাল হয় না সহজে। আমার আগেই অনেকে ভিডিও দিয়ে ফেলছে, আর আমি দিচ্ছি এতদিন পর। তো দেখেন বিহারির মেলা কেমন। তো আমাদের এখানে অনেক গরম, আর আমি শ্বাসকষ্ট মানুষ আমি, এই জন্য কথা বলতে বলতে আমার গলা শুকা যাচ্ছে, একটু সমস্যা হচ্ছে, কাশ বার হচ্ছে। তা এখানে নাগরদোলা ছিল, এগুলাতে আমার মেয়েগুলা উঠবে। ওরা বলতেছে আরও একটু সামনে যাই, নৌকার নাগরদোলায় উঠবে ওরা। আমি কিন্তু ওইটাতে উঠি না বাবা, আমার খুব ভয় লাগে। আমি ওটাতে কেন, যে কোনো নাগরদোলায় উঠি না, ছোটোবেলা থেকেই আমার অভ্যাস। আমার মুখ খুব মাথা ঘুরে, এই জন্য আমি উঠে বসি না। তো এখানে আমার মেয়ের বান্ধবীও আসছিল, ওদের বাড়ি পাশেই। তো এই নৌকার মধ্যে ওরা উঠবে। আমার মেয়েকে বলতেছি বাকিটা কথা রিপিট তুমি করো, আমার অনেক অসুবিধা হচ্ছে, তো আমার মেয়েকে আমি দিচ্ছি কথাটা বলার জন্য।
আর এদিকে আমার আম্মু কথা বলতে বলতে আমাকে দিয়ে বলতেছে, আমার আম্মু আর পাইতেছে না, তাই আমি চলে আসলাম কথা বলার জন্য। আমরা নাগরদোলায় উঠার পরে আমার বোন সহ করে যাচ্ছিলাম, জানি না কথা বলতে বলতে না পারায় আমার আম্মু আমাকে দিয়ে দিল, তাই আমি কথাটা বলি। এদিকে হচ্ছে আমরা সবশেষে যেহেতু অনেক ঘোরাঘুরি হইলো, এই কারণে আমরা খাওয়ার জন্য চলে আসছিলাম। এখানে ফুচকাগুলো অত ভালো ছিল না, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলো, এখানে একটুকু ভালো লাগতেছিল না, তাও আমরা ফুচকা খাবো। আর আমার বোন এদিকে বলতেছে আমাকে দেখায় না, আমাকে দেখায় না। আমার আম্মু বলতেছে যে তোমাকে না দেখাচ্ছি, আমি আমার ছোটো মেয়েকে দেখাচ্ছি। আমি এদিকে অনেক ঢং করতেছিলাম কেন জানি। আর এখানকার ফুচকাগুলো হচ্ছে স্কুলের ফুচকাগুলোর মধ্যে একবারে পানি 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 ঢালে দিছে মনে হচ্ছে। আর এদিকে আমার আম্মু বলতেছে তোদের কাউকে দেখানো লাগবে না, আমি নিজে দেখতেছি। আমার আম্মু ফুচকা অত খাইতে পছন্দ করে না, আমার আম্মু শুধু সিঙ্গারাই খাইতে পছন্দ করে। এই কারণে আম্মু বলতেছিল এগুলো খাওয়ার দরকার নেই, তার থেকে বলো সিঙ্গারা কিনে খাবো। মানে আম্মু বললে হবে না, আমাদের মনের কথাও মানা লাগবে, এই কারণে ফুচকাটা আমরা খাইলামই। আমি অত ভ্যাকের ভ্যাকের করতে পারি না আম্মুর মতো, তাও কথা বলতেছি। এখন আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার সময় হচ্ছে, কিন্তু ফুচকা আর ফুচকাই বানা হইতেছে না। আর এখানে কয়েকটা বসার চেয়ার ছিল, এখানে একটা বাচ্চা আমার আপুর ফ্রেন্ডের জামা ধরে টান দিছিল। এগুলা হইলে কিন্তু আমাকে খুবই খুশি লাগে। আমার আপুর উপর অত্যাচার বা আমার আপুর বান্ধবীদের উপর অত্যাচার হইলে আমার খুবই মানে মনের ভিতরে একটা শান্তি চলে আসে। আর আমার আম্মু বলতেছে আমাকে একটু দেখাও, আমি একটু খাই। এই ফালতু ফুচকা আম্মু খাইলো, খাওয়ার পরে ক্যামেরার সামনে মুখটা ঠিকই রাখার পরে ক্যামেরা অফ করার পরে আম্মু বলতেছে এগুলা ফুচকা খাওয়ার জন্য এখানে নিয়ে আসছিস। আর এদিকে আম্মুর ফুচকা খাইয়ে মন না ভরে আম্মু বলতেছে এগুলা মাংস চপ পাওয়া যাচ্ছিলো কুরবানি ঈদের পরপর, যেহেতু এখানে মাংস দিয়ে চপ বিক্রি করতেছিল। এগুলো হচ্ছে বার্গারের জন্য, আর কিছু কিছু ছিল বার্গারের জন্য না, সেগুলো এমনিতে বিক্রি করতেছিল। ওগুলাই আমাদের বাসায় যেহেতু নানি আর দাদি ছিল বাসায়, ওরা যায়নি, এই কারণে ওদের জন্য নিয়ে আসছে। এক পিসই নিচ্ছিল 10 টাকা করে, এখানে কম জিনিস, তাও দামটা একটু বেশি নিয়ে নিয়েছে। এমনিতেও এগুলার ভিতরে কিছু ছিল না, মনে করেন বার্গারের ভিতরে এমনিতেই পাউরুটি আর ওই চপগুলো দিয়ে দিচ্ছিল। আর আচার দেখে তো আমার বোনের লোভ সামলাতে পারিনি, আমার বোন তাই আচার কিনতে চলে গেছে।
আর মেলায় অনেক কিছুই বের হয়েছিল যেগুলো আমরা কিনিনি, কারণ যেগুলো দেখতেছিলাম সেগুলো আমাদের অনেক আগে থেকেই কিনা ছিল বাসায়। যখনই মেলা হয় তখনই সব সময় যাই যাই এটা সেটা কিনে নিয়ে আসি। এবার আম্মু আমাকে কিছুই কিনতে দেয়নি, কারণ আম্মু বলতেছিল যে এগুলা কিনে বেকার, একটাও কিছু কিনে দিব না তোকে, সব কিছু বাড়ি নিয়ে যা ফেলে থুবি। আর অনেক কিছু বাড়িতে এখনো পর্যন্ত পড়ে আছে। আজকের ভিডিও কেন জানি অনেক বেশি বড়ই হয়ে গেছে। এমনিতেই আপনারা আমাদের ভিডিও দেখেন না, আপনারা আমাদের ভিডিও কেন দেখেন না সেটা আমি জানি না, কিন্তু মনে হচ্ছে আপনারা আমার ভিডিও আরও দেখবেন না। আজ গত 3 বছর ধরে আমার আম্মু শখ নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছিল যে আম্মুর ভিউ আসবে, বাট আম্মু যে এত কষ্ট করছে, বাট 3 বছরে একটুকু ভিউ হয়নি আমাদের, কি বলবো, অনেক কষ্ট। আমার আম্মু তো বলতেছে আমি আর ইউটিউব করবোই না যদি আমার চ্যানেলে এরকম যদি অবস্থা হয়। আমার আম্মু তো বলতেছে যে থাক, এটা ভিডিও ছাড়ার দরকার নেই, ইউটিউব চ্যানেল ডিলিট করে দিব। তাও আমি আমার আম্মুকে বলতেছি না আম্মু দেখো তোমাকে দেখবে। আম্মু বলতেছে আচ্ছা ভিডিও ছাড়বো। প্লিজ আপনারা আমার আম্মুর ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এদিকে আমার খাদক বোন শুধু খাবে আর খাবে, সে এখানে ঝালমুড়ি নিতে আসছে, চানাচুর মাখা। আমার আম্মু সাইড থেকে বলতেছে চানাচুর মাখা। আর পুরা সৈয়দপুরে এটা হচ্ছে, মনে হচ্ছিল যে পুরা সৈয়দপুরটা এখানে চলে আসছে, এমন ভিড় ছিল মেলায়, তাও অনেক কষ্ট করে। আর যাওয়ার সময় আমার মন মেজাজটা খুবই খারাপ ছিল, তাই পরে আর ভিডিও করিনি। কারণ যাওয়ার সময় রিক্সার মধ্যে, একটা ফালতু রিক্সার মধ্যে আমাকে আর এদিকে ভয়েস দিতে দিতে আমার মসজিদের মাইকিং শুরু হয়ে গেছে। আর আমার আম্মু হচ্ছে এখানে মাটির খেলনা ছিল সেগুলোই দেখাচ্ছিল, এগুলো অনেক সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।